হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার আরেকটি নতুন রান্নার ব্লগ ভিডিওতে তোমাদের অনেক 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 স্বাগত রইল। তো দেখো, এখানে নিয়ে নিয়েছি আমি মাছ। তো এই মাছ দেখে তো সবাই চিনতেই পেরে গেছো আশা করি যে এটা কী মাছ। তো তবু বলে দিচ্ছি যে এটা ছিল হলো ইলিশ মাছ। ইলিশ মাছটাকে ভালো করে বাজার থেকে আনার পর আর কি ভালো করে এখানে ধুয়ে নিয়ে এসেছি। নিয়ে আসার পর এখন লবণ আর হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেশন করে রাখবো। আর ইলিশ মাছ খেতে কে কে ভালোবাসে বলো? আর আমার যতদূর মনে হয় বাঙালির 90% মানুষই ইলিশ মাছ তাদের খুবই পছন্দের এবং প্রিয়। তো আর কি মা আর কি ধুয়ে নিয়ে এসেছিলো, তো মাকে বললাম যে তুমি লবণ হলুদটা মেখে দাও, আর হলো আমি রান্নাটা করছি। তো দেখো মা লবণ হলুদ দেওয়ার পর মা মাছটাকে সুন্দর করে মেখে নিল। মেখে নিয়ে এখন রেখে দেবো ওই মাছটাকে সুন্দর করে। আর আজকে রান্না করব হলো ইলিশ মাছের ঝোল, তার জন্য কেটে নিয়েছি বেগুন। ইলিশ মাছের বেগুনের দিনে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল এবং কচুর দিনে কচু দিয়ে ইলিশ মাছের ঝোল খেতে কিন্তু খুবই টেস্ট লাগে। আর যেহেতু আমি ঝোল রান্না করবো, তার মধ্যে দিয়ে দিব জিরে বাটা। তো আমি জিরেটাকে বেটে নিয়েছি, তারপরে হলো চারটা কাঁচা লঙ্কাকে বেটে নিলাম। ইলিশ মাছে কিন্তু কাঁচা লঙ্কাই আসল টেস্ট বাড়ায়, শুকনো লঙ্কা দিলে কিন্তু ভালো লাগে না। তো এই দেখো আমার মশলা বাটা হয়ে গেছে। এখন হলো আমি উনুনে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে দিয়ে মাছের যে মাথাগুলো ছিল সে মাথাগুলো ভাজা করে রেখে দিলাম। ভাজা ইলিশ মাছের মাথা ভাজা খেতে অনেকটা ভালো লাগে, তো ভাজা করে রেখে দিব প্রথমে। তারপরে বাদবাকি যে মাছগুলো আছে সেগুলোকে খালি এপাশ ওপাশ করে ভেজে নেব। বেশি কড়া করে কিন্তু ভাজবো না, তাহলে মাছের টেস্টটা চলে যাবে। ইলিশ মাছ কাঁচা রান্না করলে আরও বেশি টেস্ট লাগে, কিন্তু যেহেতু ঝোল রান্না করব তার জন্য আমি একটু এপাশ ওপাশ করে ভেজে নিলাম। তো এই দেখো আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, মাথাগুলোকে রেখে দিয়েছি। আর এদিকে সেই মাছ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি কালো জিরে এবং কাঁচা লঙ্কা ফাটিয়ে সোমবারে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর তারপর বেগুনগুলোকে দিয়ে দিলাম। বেগুনগুলোকে হালকা একটু ভেজে নেব। তো তার মধ্যে লবণ এবং পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ দিয়ে সুন্দর করে বেগুনটাকে ভেজে নিচ্ছি। ইলিশ মাছ খেতে কিন্তু আমার খুবই পছন্দ, মানে খুবই ভালো লাগে। ইলিশ মাছ হলে আমার অন্য কোনো কিছুই আর লাগে না। তো তারপরে দেখো বেগুনটা ভাজার পর এখানে আমি যেই মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা সুন্দর করে দিয়ে এখন কষিয়ে নেব। আর তার মধ্যে পরিমাণ মতন দিয়ে দিলাম লবণ। তো এটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি দেখো। তো তারপরে দেখো পরিমাণ মতন দিয়ে দিলাম জল, মানে ঝোল করার জন্য যতটুকু জলের প্রয়োজন সেটা আমি আইডিয়া অনুসারে দিয়ে দিলাম। তোমরা যেভাবে খেতে চাও তোমরা সেভাবে রান্না করো, আর তোমরা কীভাবে খাও সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। তা আমি রান্না করছি কিন্তু উনুনে, তার জন্য এত ধোয়া হচ্ছে যাতে ক্যামেরাটাতে বেশি ভালো বোঝাও যাচ্ছে না। তো এদিকে দেখো আমার ঝোলটা কিন্তু ফুটে গেছে। ফুটে যাওয়ার পর এখন আমি যে মাছগুলোকে হালকা ভেজে রেখেছি সেই মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এখন কিছুটা পরিমাণ ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলে মাছের মধ্যেও যেমন ঝোলের আর কি ফ্লেভারটা চলে যাবে এবং ঝোলটার মধ্যেও মাছের ফ্লেভারটা চলে আসবে, তাহলেই টেস্ট হবে খেতে। তো দেখো খুব সুন্দরভাবে আমি এখন ফুটিয়ে নিয়েছি।
তা এখন দেখো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন আমি সুন্দর করে সব বাটিতে বাটিতে এখন মাছগুলোকে বেড়ে রেখে দিলাম। তো এই হলো আমার ইলিশ মাছের ঝোল। তো তোমাদের কীরকম লাগলো কমেন্ট বক্সে জানিয়ে যেও। টাটা, নেক্সট ভিডিওতে দেখা।